প্রিয়জনকে সৌন্দর্য, শালীনতা এবং ভালোবাসা উপহার দিন বোরকা দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আনিকা চলে এলাম বাহারি উপহারের পেজ থেকে আপনাদের সামনে। আজকে আমি একটি সুন্দর বোরকা পরে আছি যা কিনা দুবাই চেরি সিল্কের উপরে তৈরি। এই বোরকাটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর একটা স্টোন ওয়ার্কের বোরকা, যা কিনা আপনাদের প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য হতে পারে একদম পারফেক্ট একটি গিফট। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই বোরকার সাথে সাথে আপনারা আর কি কি পাচ্ছেন একটি গিফট কম্বো হিসেবে। তো প্রথমেই আপনারা যে পাচ্ছেন সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি স্টাইলিশ বোরকা, যা কিনা স্টোন ওয়ার্ক করা আছে এবং এইটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যাচিং একটি হিজাব এবং সাথে পেয়ে যাবেন একটা ইনার ক্যাপ, যেটা আমি অলরেডি পরে আছি, এবং সাথে পেয়ে যাবেন একটা নিকাব। তো যারা যারা নিকাব করেন তাদের জন্য কিন্তু এই কম্বোটা হতে পারে একটা বেস্ট কম্বো। এবং আমাদের প্রবাসী ভাইরা যারা রয়েছেন, যারা ভাবেন যে প্রিয়জনকে একটি সুন্দর শালীন উপহার দিবেন, তাদের জন্য কিন্তু বিভিন্ন ওকেশনে বা ঈদে বা বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য বেস্ট একটি চয়েস হতে পারে বাহারি উপহারের এই সুন্দর সুন্দর বোরখাগুলো। তো আপনারা নিজেদের মন মতো বোরখাটি কাস্টমাইজ করে নিতে পারেন এবং নিজের পছন্দ মতো রঙের একটি একটি বোরখা উপহার দিতে পারেন আপনার প্রিয়জনকে। তো আর দেরি কিসের, যাদের যাদের এই বোরখাটি পছন্দ হয়েছে বা এইরকম বোরখার কম্বো সেট আরো পেতে চান, তারা আর দেরি না করে ঝটপট আমাদের ইনবক্সে অর্ডার করুন এবং এই সুন্দর বোরখাটি পাঠিয়ে দিন আপনার প্রিয়জনের কাছে। ধন্যবাদ।